আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে তো বটেই, ভারতীয় সবচেয়ে আলোচিত যে নামটি এই মুহূর্তে সেটি হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস। এই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে কেন খোদ ইসকনই লুকোচুরি খেলা খেলছে এবং তার জায়গায় আরো অনেককে ব্যবহার করতে ভারতের পক্ষ থেকে লোভনীয় প্রস্তাব দেওয়া হয়েছিল, কেমন কতটা সে বিষয়ে একটু আলোচনা করব। এবং এই যে চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস, তাকে ব্যবহার করে তাকে সামনে এনে ইসকন কিংবা সনাতন জাগরণ মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশে একটি উস্কানি দেওয়া হচ্ছে, সাম্প্রদায়িক উস্কানি, সেটির মাধ্যমে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে ভারত তার বিভিন্ন ধরনের এজেন্ডা বাস্তবায়ন করবে, এই কথা যেমন অনেকে দৃঢ়ভাবে বিশ্বাস করেন, অধিকাংশ মানুষই, আবার কেউ কেউ এটি বিশ্বাস করেন না, বিশেষ করে হিন্দু ধর্মের অনেকে। আচ্ছা, বিশ্বাস অবিশ্বাসের যৌক্তিকতা অযৌক্তিকতা যার যার উপরে ছেড়ে দিলাম। আমি দুটি বিষয় উত্থাপন করতে চাই। একটি হচ্ছে, তাকে তো ইসকন থেকে বহিষ্কার করা হয়েছিল তার নৈতিক স্খলনের জন্য, তার বিরুদ্ধে নৈতিক স্খলনজনিত গুরুতর অভিযোগ উঠেছিল বিভিন্ন বিষয়। তার মধ্যে একটি হচ্ছে, এরই মধ্যে আমরা একটি ভিডিও দেখেছি তার বিরুদ্ধে, যেটি ভাইরাল হয়েছে এবং টেলিভিশনে একজন সংবাদকর্মী হিসেবে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, এটি কোনো এডিটেড ভিডিও নয়, কোনো ধরনের এআই টুলস ব্যবহার করে এই ভিডিও ব্যবহার করা হয়নি। আচ্ছা, সেই বিতর্ক গেলাম না, তাকে তো ইসকন বহিষ্কার করেছিল, এটা তো সত্য কথা। তার কারণ গত 9 নভেম্বর রাজধানীর স্বামীবাগ ইসকন আশ্রমে যে সংবাদ সম্মেলনটা আয়োজন করেছিল, সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী এ কথা নিজ মুখে জানিয়েছিলেন, তার বহিষ্কারের কথা। আচ্ছা, আমি খেলার কথা বলছিলাম ইসকনের, তাকে নিয়ে। তাহলে ইসকন আবার চিন্ময় কৃষ্ণ দাস আটক হওয়ার পরে তার মুক্তির দাবিতে বিবৃতি দিল কেন, এবং সেখানে আবার ভারতের হস্তক্ষেপ কামনা করেছে, ভারতকে হস্তক্ষেপ করতে হবে। এটি আবার তাদের এক্স হ্যান্ডেলে, সংগঠনের এক্স হ্যান্ডেলে এটি দেওয়া হয়েছে।
এবং জানানো হয়েছে যে সন্ত্রাসবাদের সঙ্গে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। ঠিক আছে, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড জড়িত কি জড়িত না সেটা তারা দাবি করতেই পারে, এটিও প্রমাণ সাপেক্ষে বিষয়। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করে আবার তার মুক্তি দাবি করা হচ্ছে, যদি তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেই থাকে, কেন তাদের এই অবস্থান? এইগুলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে বাংলাদেশে যে একটি সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, বা এই যে সনাতন জাগরণ মঞ্চের মাধ্যমে চিন্ময় কৃষ্ণ দাসের মাধ্যমে একটা সুরসুরি দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, আমি সেই শব্দটি ব্যবহার করতে চাই, সেটা তো পরিষ্কার হয়েছে যে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক তিনি বলেছেন একটি টেলিভিশন টক শোতে, 21 টেলিভিশন টক শোতে তিনি বলেছেন, এই ধরনের মানুষ জড়ো করতে বা সাম্প্রদায়িক উস্কানি তৈরি করতে তার কাছেও প্রস্তাব এসেছিল। আমি কোট আনকোট ব্যবহার করছি, এবং সেই টকশোতে আমি ছিলাম। আমার প্রশ্নের জবাবে তিনি বলছিলেন, তো তাকে প্রশ্ন করলাম তিনি কেন এটি লুফে নেননি, তিনি কেন চিন্ময় কৃষ্ণ দাসের জায়গায় নিজেকে দাঁড় করাননি? তিনি বলেছেন যে আমি কোনো লোভনীয় প্রস্তাব গ্রহণ করে দেশের বিরুদ্ধে বেইমানি করতে চাই না। এরকম আপনাকে আরো অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, এবং প্রস্তাবটা ছিল এরকম যে তাদের পরামর্শ অনুযায়ী কাজ করলে সারা জীবনে আর কিছু করতে হবে না, তাকে টাকার বিছানায় ঘুমোতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে গোবিন্দ প্রামাণিক মিথ্যা কথা বলছেন। আচ্ছা, গোবিন্দ প্রামাণিক যদি মিথ্যা বলে থাকেন তাহলে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে যে অভিযোগ সেটাও তো স্বীকার করবেন, নাকি সবই বাদ, শুধু চিন্ময় কৃষ্ণ দাস যা করছেন সেগুলোই সত্য, এবং তাকে যে ইসকন বহিষ্কার করলো সেটাও কি মিথ্যা? নিশ্চয়ই না। তার মানে এখানে অনেক বড় ধরনের একটি গেম চলছে, এটি স্পষ্ট। এদিকে ইসকনকে নিষিদ্ধ করার জন্য আবেদন করেছিল একজন আইনজীবী হাইকোর্টে। সেই আইনজীবীর আবেদনের পরে হাইকোর্ট জানতে চেয়েছিল রাষ্ট্রপক্ষের কাছে, রাষ্ট্রপক্ষের যিনি আছেন অ্যাটর্নি জেনারেল, যে তাদের বিরুদ্ধে কি ধরনের অভিযোগ রয়েছে এবং কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে সেটি জানাতে। সেটি সরকারের মানে হাইকোর্টের সামনে উপস্থাপন করা হয়েছে।
রাষ্ট্রপক্ষ থেকে জানানো হয়েছে যে এই ঘটনাকে কেন্দ্র করে দেশে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ তৎপর রয়েছে এবং ইসকন কি ধরনের সংগঠন, এই সংগঠনের রেজিস্ট্রেশন আছে কি না, কারা এই সংগঠনের সঙ্গে জড়িত, তাদের বিষয়ে সরকার কোন ধরনের পদক্ষেপ নিচ্ছে, সবকিছুর জবাব রাষ্ট্রপক্ষ থেকে দেয়া হয়েছে। এবং সরকার ইসকনের বিষয়ে খুবই কঠোর অবস্থানে গেছে, এই কথা রাষ্ট্রপক্ষ থেকেই হাইকোর্টকে জানানো হয়েছে। এবং রাষ্ট্রপক্ষ জানিয়েছে ইসকনের বিষয়টি বা চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়টি এখন সরকারের টপ প্রায়োরিটি। এর মধ্যে 3টি মামলা হয়েছে, 33 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 6 জনকে শনাক্ত করা হয়েছে। ইসকন নিষিদ্ধ হবে কি না হবে এটি সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্তের বিষয়। কিন্তু ইসকন সম্পর্কে নানান ধরনের অভিযোগ তো রয়েছে। যদি আমি একটা বিষয় বলি, ইসকন সম্পর্কে এই চিন্ময় কৃষ্ণ দাস ওপেন ময়দানে লাখ লাখ মানুষের সামনে তারা বলছিল যে এটি একটি সাংস্কৃতিক সংগঠন। আচ্ছা, তার এই দাবিটিও যদি আমরা মেনে নিই, কি ধরনের সংস্কৃতি তারা প্রচার করছে? হিন্দুয়ানি সংস্কৃতি, মুসলমান সংস্কৃতি তো নয়। তাহলে হিন্দুয়ানি যদি সংস্কৃতি তারা প্রচার করে, সেটিও বা কি ধরনের? বাংলাদেশে তারা যে